পিস, যেই সিকোয়েন্সগুলো কিনা বিবেক সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার চমৎকার। আজকে যে সিকোয়েন্সের কাপড়গুলো আছে আশা করি সব থেকে সেরা মানের কাপড়, এর থেকে ভালো কাপড় সিকোয়েন্সের মধ্যে আসে নাই। কারণ হচ্ছে আজকে কাপড়গুলো যে ধরবে, যে হাত দিয়ে ধরবে তার অবশ্যই পছন্দ হবে, অবশ্যই তার পছন্দ হবে এই সিকোয়েন্সের কালেকশনগুলো। অনেকগুলো কালেকশন আছে, আজকে আপনাদেরকে প্রত্যেকটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এর পাশে আছে আমাদের আরো কিছু কালেকশন, যেগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার কি বলে মাখন মালহার। এই মাখন মালহার থাকবে মাত্র 600 টাকায়। আর যে সিকোয়েন্সের কালেকশনটা আছে এটা দামটা বলতেছিলাম, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশট দিতে ভুলবেন না, ঠিক আছে? তো আর দেরি করতেছি না, আর সরাসরি চলে যাচ্ছি আজকের কালেকশনের মধ্যে। প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে সুপার হিট নতুন নতুন কালেকশন। আজকে দেখবেন সব হচ্ছে নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের মধ্যে। আজকে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি কি বলে সিকোয়েন্সের মধ্যে, সব হচ্ছে সিকোয়েন্স কাজ করা থ্রি পিস, যেগুলো জামা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, দেখেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড়, ঠিক আছে? ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড়ের মধ্যে কিন্তু সিকোয়েন্স করা আছে। দেখেন কত চমৎকার সিকোয়েন্স করা আছে এগুলো। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড় উভয় কিন্তু সবগুলোর মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের মধ্যে কিন্তু কাজ করা আছে, এটা ব্যাক পার্টের মধ্যে কাজ করা আছে, ফ্রন্ট পার্টের মধ্যে কাজ করা আছে। এটা ছিল একটা জামা। এরপর দেখাচ্ছি সালোয়ারটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার সম্পূর্ণ 2.5 গজ, ভালো মানের একটা সালোয়ার, ঠিক আছে? কাপড় যেমন প্রিমিয়াম কোয়ালিটি হবে, হ্যাঁ সালোয়ার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হবে। ওড়না তো কোনো কথাই নাই, ওড়নাগুলো ডিজাইন এত চমৎকার ডিজাইন ওড়নাগুলো দেখেন। এটা হচ্ছে ওড়নাটা। আলহামদুলিল্লাহ আমরা সবসময় আপনাদেরকে সেরা মানের কালেকশনগুলো দিয়ে আসতেছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার ওড়নাগুলো, অনেক সুন্দর ডিজাইনগুলো। দেখেন ওড়নার মধ্যে কিন্তু প্রত্যেকটা ওড়নার মধ্যে চমৎকার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দ্বারা কিন্তু চমৎকার কাজ করা আছে। সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দ্বারা চমৎকার চমৎকার কাজ করা আছে প্রত্যেকটা কালেকশনের মধ্যে, প্রত্যেকটা জামা এবং ওড়নার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম 10 পিস। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালার। এই ডিজাইনগুলো নেন, এই কালারগুলো নেন, অবশ্যই খুবই ভালো সেল করতে পারবেন, খুব ভালো সেল করতে পারবেন এই ডিজাইনগুলো এবং এই কালারগুলো দিয়ে। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা এবং এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা কালেকশন থাকবে সুপার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না জামা ওড়না সালোয়ার তিনটে দেখা দিচ্ছি আপনাদেরকে। জাস্ট আপনারা স্ক্রিনশট রাখবেন, যার যত পিস প্রয়োজন, যে ভাই মিনিমাম তো আমরা 10 পিস বিক্রি করি, 10 পিসের উপরে যার যত পিস প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটা ছিল আরেকটা ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। আলহামদুলিল্লাহ যারা ভালো মানের থ্রি পিস চান সবসময় আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি ভালো মানের ড্রেস, ভালো মানের থ্রি পিস, যেগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে, ঠিক আছে? প্রাইসটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত চমৎকার চমৎকার ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন কত চমৎকার ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এমন চমৎকার কাজ করা আছে। জামা ওড়না, জামা এবং ওড়নার মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন এটা কাজটা দেখেন, প্রত্যেকটা ভিন্ন রকম কাজ করা আছে, প্রত্যেকটা কালেকশন ভিন্ন রকম কাজ করা আছে। এটা অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন আবার নিয়ে যাবেন। আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিচ্ছি। সবাই বলে যে এক্সচেঞ্জ করে দেয়, কিন্তু যখন এক্সচেঞ্জের জন্য যায়, যখন একটা কাস্টমার এক্সচেঞ্জ করার জন্য যায়, সেই দোকানদারের মুখটা কিন্তু কালো হয়ে যায়। বাট এগুলা মানে কি বলে, যারা বিজনেস করে মূলত তারা এগুলো করে না। তারা কি করে, অবশ্যই তাকে সম্মানের সহিত চেঞ্জ করে দেয়। চেঞ্জ করে দিলে কাস্টমার বাড়ে। যদি আপনার কালেকশন চেঞ্জ করে দেই আমি, আমার কাস্টমার বাড়বে, কমবে না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। একেবারে ফ্রি সাইজ, প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে, ঠিক আছে? এটা হচ্ছে আরো একটা জামা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। আশা করি সব থেকে সেরা মানের ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন সবগুলো কালেকশন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার হিট থাকবে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালেকশন সুপার হিট থাকবে। যার যেমন পছন্দের স্ক্রিনশট রাখবেন। মিনিমাম আমরা 10 পিস দিচ্ছি আপনাদেরকে, তারপরও ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবই কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কাপড় যেমন ভালো, হ্যাঁ মানে কাপড়ের রং কস্তা গ্যারান্টি আছে, যে কাজগুলো করা আছে একেবারে নিখুঁত। যারা এগুলো হাতে পাবেন তারা বুঝতে পারবেন কতটা চমৎকার কাজ করা আছে এই ড্রেসের মধ্যে, ঠিক আছে? অবশ্যই মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে, তাও আবার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। কে কি করে অর্ডার করবেন, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিবেন, এই আসতে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যদি পছন্দ হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তার মানে ঘরে বসে পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। অনেকে দোকানে আসতে যাচ্ছেন, অনেকে দোকানের ঠিকানা জানেন না, পাইকারি মার্কেট খুঁজে পান না, তাদেরকে বলতেছি আমাদের মার্কেট হচ্ছে বান্টি বাজারে, হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলার বান্টি বাজারে। এটা ভুলতা গাউসিয়া বা বাবুরহাটের আগে মানে সাথে, ভুলতা গাউসিয়া বা শেখেরচর বাবুরহাটের মাঝখানে হচ্ছে আমাদের এই শোরুমটা বান্টি বাজারে, আড়াইহাজার নারায়ণগঞ্জ, এটা বান্টি বাজারে অবস্থিত। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। আপনার চাইলে আমাদের কারখানা দেখে কিভাবে কাপড় তৈরি হয় তা দেখতে পারবেন। অনেকে তো মানে ভিডিও দেয় যে ভাই দেখেন সরাসরি ফ্যাক্টরি থেকে বা সরাসরি কারখানা থেকে ভিডিও দিচ্ছি, বাট কয়জন ভিডিও মানে সত্যি কথা বলে। এর জন্য আপনার কি করতে হবে, যাচাই বাছাই করতে হবে, বা যাচাই বাছাই করে তারপরে আপনার নিতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনারা আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন আপনার পছন্দের কালেকশনগুলো। এটা ওনাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওনাটা। আশা করি সব থেকে সেরা মানের যে কালেকশনগুলো আছে, সব থেকে সেরা মানের কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে একটা ওড়না, প্রত্যেকটা জামা, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা সেলোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, যেই কাপড়গুলো বিক্রি করতে পারবেন আপনারা। আসলে আমরা সবসময় চেষ্টা করি ভালো মানের কালেকশনগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এজন্য অন্য কোথাও না ঘুরে আমাদের এই শোরুমে আসতে পারেন, সেটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজারের সব থেকে বড় পাই। একের পর এক ড্রেসগুলো দেখাচ্ছে, যার যেমন পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেমন পছন্দ। উদাহরণ। এরপরে কিন্তু আপনাকে দেখাবো মাখন মালা, যেগুলো দিচ্ছি মাত্র 600 টাকায়, ঠিক আছে? এটা হচ্ছে, এটা দামটা বলতেছি না, এটা দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? অনেকে কল দিচ্ছেন, একটু পরে কল দেন, হ্যাঁ একটু পরে কল দেন। এরপর দেখাচ্ছি মাখন মালা, এগুলো থাকবে মাত্র 600 টাকা, ঠিক আছে? প্রত্যেকটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক। এটা হচ্ছে মাখন মালা থ্রি পিস, যেগুলো লোন কাপড়ের মধ্যে, ঠিক আছে? মাখন মালা থ্রি পিস সুতি কাপড়ের মধ্যে, অবশ্যই এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় পাচ্ছেন মাখন মালা থ্রি পিস, ঠিক আছে? দেন তো একটা একটা খুলে দেন তো, জাস্ট জামাগুলো দিয়েন। এটা হচ্ছে ওড়নাটা, আমি শুধুমাত্র জামাগুলো দেখাচ্ছি, ঠিক আছে? লাইভটা অনেক বড় হয়ে যাবে, আমি হয়তো নতুন নতুন লাইভে আসতেছি, আশা করি এরপর থেকে প্রতিদিন আপনারা আমাকে লাইভে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিদিন রাত্রে আমি লাইভে আসবো আপনাদের সামনে, ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, ভিডিও তো পাবেনই, ভিডিও তো পাবেনই। আর প্রতিদিন লাইভ পেয়ে যাবেন আমাদের কী কী কালেকশন আসতেছে, কোন কালেকশন ভাইরাল হচ্ছে, কোন কালেকশন ভালো বিক্রি হচ্ছে, ওই কালেকশনগুলো কিন্তু সবসময় দেখতে পারবেন আমাদের ভিডিও থেকে। দেখেন কত চমৎকার চমৎকার ড্রেস আসছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস নেবেন। এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 600 টাকা, এক এক পিসের পাইকারি মূল্য মাত্র 600 টাকা। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু নতুন কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে নতুন ড্রেস, দেখার মতো কালার। আলহামদুলিল্লাহ, অবশ্যই এগুলো নিয়ে যাবেন। অনেকে কল দিচ্ছেন, আসলে এখন কল দিলে একটু পরে কল দেন, আমি লাইভটা শেষ করে আপনাদের কলগুলো রিসিভ করবো ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের মানে কি বলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমরা দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কালেকশন ভালো মানের ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। হাসিব ফ্যাশনের আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম, আয়শা প্লাজা তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। শোরুমে আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, আপনার ঠিকানা পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত চমৎকার চমৎকার ড্রেস যে আসছে আজকে, জাস্ট দেখবেন, নিবেন, এরপর বিক্রি করবেন। বিক্রি করতে না পারলে আবার দিয়ে দিবেন আমাকে, আমি চেঞ্জ করে আবার আপনাকে দিয়ে দিব অন্য কোনো কালেকশন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু একেবারে নতুন ডিজাইন, নতুন কালার। আমি একটু দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। অনেকগুলো কালেকশন নিয়েছি আমি। আসলে লাইভে আসছিলাম হয়তো 5 মিনিটের জন্য, যেহেতু নতুন লাইভ করতেছি ইউটিউবের মধ্যে, যাতে করে প্রতিদিন লাইভগুলো দেওয়া যায়। হ্যাঁ, দেখার জন্য কিভাবে করতে হয়, কিভাবে স্টার্ট করতে হয়, এগুলো দেখার জন্য আসলে নতুন লাইভে আসলাম ইউটিউবে। এই জন্য অল্প একটু সময় নিয়ে আসছিলাম, বাট অনেক কালেকশন নিয়েছি, সময় একটু বেশি হয়ে যাচ্ছে, এই জন্য একটু দ্রুত দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম আমাদের কাছ থেকে 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আবারও বলতেছি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। নাম্বারটা অবশ্যই দেওয়া আছে, নাম্বারটা নিয়ে নেবেন, নিয়ে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন। আপনার ঠিকানায় পাঠাচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আজকের video last collection, last design. হ্যাঁ, তো অবশ্যই আশা করি স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। তো আমি কিন্তু সবসময় আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের এই চ্যানেল থেকে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।